আরে বাবারে, এ কি কিচেনেই দেখে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে তিন্নি বেগম।
হ্যাঁ, তোমার মেয়ে খিচুড়ি টেস্ট করতেছে।
খিচুড়ি টেস্ট। আম্মা জান, বাসায় ঢুকেই দেখি আপনি একেবারে কিচেনে ঢুকে পড়ছেন মায়ের হাতে খাওয়ার জন্য, ঘটনা কি?
আরে আর বইলো না বাবা, পরীক্ষা দিয়ে যখন গাড়িতে আসতেছিলাম রাস্তায় আমার অনেক খিচুড়ি খাইতে ইচ্ছা করছিল।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার মেয়ে আমাকে বলতেছে কি যে মা এক প্যাকেট একটু খিচুড়ি কিনে দাও তো, আমি খিচুড়ি খাবো বাসায় যেয়ে।
খিচুড়ি খাইতে। হ্যাঁ, আচ্ছা,
তখন আমি বললাম যে এক প্যাকেট খিচুড়ি কিনলে তো তুমি শুধু খেতে পারবা, তার চাইতে ভালো আমি রান্না করে দিই, তাহলে সবাই মিলে আমরা খেতে পারবো।
হ্যাঁ, ও যাক, সুজানার উসিলায় তার মানে আজকে বাসায় খিচুড়ি রান্না হয়েছে দেখি।
হ্যাঁ, আজকে বাসায় খিচুড়ি রান্না হয়েছে, ভুনা খিচুড়ি।
ও, ভুনা খিচুড়ি।
তোমার মেয়ে তো ভুনা খিচুড়ি অনেক পছন্দ করে।
এই যে আমার মেয়ে সুজানার হচ্ছে এরকম ভুনা ভুনা খিচুড়ি হচ্ছে অনেক বেশি পছন্দের।
হুম, অনেক পছন্দ। হ্যাঁ হ্যাঁ, ঘিয়ের স্মেল আসতেছে।
ঘিয়ের খুব সুন্দর একটা স্মেলও আসছে এটা, বাহ চমৎকার। খিচুড়ির সাথে কি আছে আবার?
আর সাথে কি আছে?
কি আছে এটা আবার কি হচ্ছে?
তুমি যে খেতে চাইলা। হুম
ও, খাসির মাংস, মাটন।
হুম, খাসির মাংস, মাটন।
বাহ, এই মাটন দিয়ে এই আলুর যে তোমার ঝোলটা হয় এটাও আমার কাছে বেশ ভালো লাগে,
হুম, হ্যাঁ, কষা কষা, একদম মাটন কষা।
বেশ ভালো লাগতেছে মাটন কষা।
হুম
তার মানে আজকে সুজানা উসিলায় আমরা খিচুড়ি দিয়ে খাসির মাংস খেতে যাচ্ছি।
হুম, হ্যাঁ, খিচুড়ি দিয়ে খাসির
হ্যাঁ,
হ্যাঁ,
মাংস।
যাক আম্মাজান, তোমার উসিলায় তো মাঝে মধ্যে আমরা ভালোই খাবার দাবার খাই। পরীক্ষা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো।
পরীক্ষার এই যে পড়াশোনা, এর পাশাপাশি কি আমাদের যে আরবি শিক্ষাগুলো ছিল সেগুলো কি আমরা ভুলে যাচ্ছি নাকি এবার?
না বাবা, আমি পড়ি।
হ্যাঁ সত্যি? নাকি এই যে মা আর মেয়ে শুধুমাত্র এখন পরীক্ষার পড়াশোনা নিয়ে আছেন?
না না, আমরা আরবি চর্চা করি পাশাপাশি, আর এটাতে আমাদের কোনো মিস হয় না।
হ্যাঁ হ্যাঁ, সত্যি? আচ্ছা দেখি, ইনস্ট্যান্ট, আজকে ইনস্ট্যান্ট পরীক্ষা হবে। আম্মা, আপনি আমাকে আয়াতুল কুরসিটা শোনাইতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, শোনাইতে পারবেন? ঠিক তো? ঠিক আছে, বলেন তো দেখি।
আয়াতুল কুরসি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
একদম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ আম্মাজান, আমি খুব খুশি হয়েছি। Thank you. তুমি যে পড়াশোনার প্রেশারের মাঝখানে আমাদের এই আরবি শিক্ষাটা ভুলে যাও নাই, সূরাগুলো নিয়মিত পড়ছো, এই জন্য আমি অনেক খুশি হয়েছি। এবং তিন্নি বেগম, তোমাকেও একটা স্পেশাল thanks যে নিয়মিত পড়াশোনার পাশাপাশি তুমি যে এই আরবি চর্চাটাও নিয়মিত করাচ্ছ।
হুম, এটা তো আমার মনে করো জীবনের অংশ, তাই না?
অবশ্যই এটা আমাদেরকে নিয়মিত প্র্যাকটিস করতে হবে। আর এইদিকে কি বড় হাঁড়ির মধ্যে আবার কি, এটার মধ্যে কি দেখি?
বড় হাঁড়ির মধ্যে তৈরি হচ্ছে স্পেশাল একটা জিনিস, সেটা হচ্ছে আমরা যে মহরমের খিচুড়ি খাই প্রতি বছর, সেই মহরমের খিচুড়ির জন্য মাংস প্রিপারেশন চলতেছে।
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইটার ব্যাপারে অনেকেই কিন্তু আমাদের কাছে জানতে চায় যে এই খিচুড়িটা তুমি কিভাবে তৈরি করো। সো এটা যেদিন রান্না করবা সেদিন কিন্তু তুমি একটু আমাকে বলবা, আমি ভিডিওটা শেয়ার করবো। হ্যাঁ হ্যাঁ থেকে, হ্যাঁ
হ্যাঁ, আজকে একটু বলে রাখি, এটা আমি কুরবানির দিন থেকে জ্বালানো শুরু করছি। মাংসগুলো একদম ঝুরা ঝুরা হয়ে গেছে দেখো।
আচ্ছা, তার মানে কোরবানির দিন থেকে, যেদিন থেকে আমরা কোরবানি দিলাম সেই দিন থেকে এই মাংসটা আস্তে আস্তে জাল দিতে দিতে এই পরিমাণ হয়েছে।
হ্যাঁ, দিলাম সেদিন থেকে এইটা মাংসটা জাল দিতে এরকম হয়েছে। হ্যাঁ, তারপরে এটা দিয়ে মহরমের দিনে খিচুড়ি রান্না করব, ডাল ছাড়া খিচুড়ি।
আচ্ছা, ওকে, সো এই ব্যাপারটা কিন্তু শুরু হয়েছে আমার নানুকে দিয়ে। আমাদের বাসায় একসময় আমার নানু এটা নিয়মিত করতো, একেবারে ঈদের দিন থেকে এরকম জাল দিতে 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 একদম মহরমের দিন গিয়ে খিচুড়িটা রান্না করতো ওই মাংসটা দিয়ে। তিন্নি বেগম কিন্তু সেই ট্রেডিশনটা আমাদের বাসায় ধরে রাখছে।
হ্যাঁ,
তিন্নি বেগমকে এই জন্য একটা স্পেশাল thanks.
আমি যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ আমি এই ট্রেডিশন ধরে রাখার চেষ্টা করব।
ইনশাল্লাহ।
আরে বাবা, তুমি অফিস থেকে যতক্ষণ না আসছো ততক্ষণ আমরা অনেক ওয়েট করছি।
হ্যাঁ, ওকে।
এখন আমি আমার আর ওয়েট করতে পারতেছি না। মা, তুমি তাড়াতাড়ি খাবার টাবার রেডি করো।
ওরে বাবা,
আহা, আমার অনেক খিদা লাগছে।
আরে আমার আম্মা জানেন অনেক খিদা লেগে গেছে।
আরে চলো তোমরা যাও, আমি রেডি করি।
তিন্নি বেগম তাহলে ঠিক আছে, চলেন তাহলে আমরা ডাইনিং এ যাই।
হ্যাঁ।
ঠিক আছে বাবা, চলো।
ওকে ওকে, চলেন চলেন।